হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। এই যে দেখুন, আমরা চলে আসছি বরিশাল বইমেলা দুই হাজার চব্বিশ। এখন বনিবিবা যাচ্ছে বইয়ের স্টলের দিকে এবং বইগুলো দেখতেছে। তারা খুঁজতেছে ভূতের বই, গল্পের বই, এভাবে তারা অনেক বই দেখতেছে কোনটা ভালো লাগে। এই যে বনি আবার সামনে এগিয়ে আসলো, হাতে বই নিল। সে খোঁজে সবসময় ভূতের বইগুলো। ভূতের বই পড়ে যে কি মজা পায় তা অবশ্য বুঝি না। ঠিক ছোট দুই ভাই বোনে কত মনোযোগ সহকারে বইগুলো দেখতেছে। বিবা আর বনি চিন্তা করতেই পারতেছে না যে তারা কোন বইগুলো নিবে। সাথে বিবুও দেখতেছে। বিবুরও অবশ্য ভূতের বই পছন্দ, কিন্তু আমি তো বিবুকে ভূতের বই কিনে দেব না। ভূতের গল্প পড়বে আর রাত্রে ভয়ে ঘুমাতে পারে না। প্রথম স্টলে তাদের কোনো বই পছন্দ হলো না, চলে গেলাম অন্য একটা স্টলে। এই যে দেখুন কত সুন্দর বইগুলো, আপনারাও চলে আসতে পারেন এই বইমেলায়। বনি বিবা ঘুরে ঘুরে দেখতেছে, কিন্তু তারা কোনো বই পছন্দ করতে পারতেছে না। এই স্টলে একটা আন্টি তাদেরকে বই দেখাচ্ছে। সে নানানভাবে চেষ্টা করতেছে তাদেরকে বই দেখানোর জন্য, কিন্তু তাদের তো পছন্দই হয় না। মূলত তারা তো কিনবে ভূতের বই, তাহলে তাদের পছন্দ হবে কিভাবে? অবশেষে বনি বিবার মামি ও দিদিভাই তাদেরকে বই খুঁজতে সাহায্য করলো। এক পর্যায়ে তাদের বই পছন্দ হয়ে গিয়েছে। বই কিনে তারা তো অনেক খুশি। এরপরে চলে গেলাম অন্য আরেকটি স্টলে। সেখানে গিয়ে বনির একটা বই পছন্দ হয়েছে। বইটার নাম হলো ঘোড়ার ডিম। এই বইটা তো বনির খুবই পছন্দ হয়ে গিয়েছে। বই কিনে আনন্দের সাথে তারপরে চলে আসলাম বাসায়। বাসায় এসে এক মুহূর্ত দেরি না করে দুই ভাই বোনে সরাসরি বই নিয়ে বসে গেছে পড়ার জন্য। আপনারাও চলে আসুন বইমেলায়, নিজেরাও বই কিনুন, বাচ্চাদেরকেও বই কিনে দিন, যাতে পড়ায় আগ্রহ বাড়ে এবং শিখতে এবং জানতে পারে। বনি বিবার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।